শুভ সকাল বন্ধুরা, সবাই কেমন আছো? আশা করি যে যেখানে আছো ভালো আছো, আর আমিও ভালো আছি। দক্ষিণ দিনাজপুর জেলার একটি ছোট্ট গ্রাম থেকে আমি বেলি অনুতনু ব্লগের আরও একটি নতুন ভিডিওতে তোমাদের সকলকে অনেক স্বাগত আর অনেক ভালোবাসা জানিয়ে আজকের ব্লগটা শুরু করলাম। দেখতে থাকো আর সাথেই থাকো সারাদিন। আশা করছি ভালো লাগবে, কারণ আমি ভালো রকমভাবে ভিডিও দেওয়ারই চেষ্টা করছি, শুধু তোমাদের একটু সাপোর্ট দরকার। সকালে ঘুম থেকে উঠে এদিকে একদিকে আমি ভাত বসিয়ে দিয়েছি, আর একদিকে কিন্তু আমি এই যে ঝাড় দিয়ে নিচ্ছি। আর এই কয়দিন ধরে না এরকমই করছি, কারণ এত গরম তো সেই জন্যই। আর এদিকে আমার ভাতও হয়, এদিকে আমার ঝাড় দেওয়া হয়ে যায়। আর বাসনপত্র তো আগের দিনেই মেজে রাখি, সেটা তো তোমাদেরকে বলেইছি আমি।
তো দেখো এখানে আমি সবার জন্য ভাত বেড়ে নিয়েছি। এখানে আছে হচ্ছে আলু আর ডাঁটা দিয়ে চচ্চড়ি, পটল ভাজা, এগুলাই শুধু, আর কিছু নেই। এটা অনুর বাবার পেঁয়াজ খায়, এটা অনুর, এটা ভাইয়ের, আর এটা আমার। তো এইগুলো দিয়েই আজকে খাওয়া হবে। আর এই যে দুইজন বসেছে খেতে, আর ওই যে ভাই আছে ওই ঘরে তনুকে নিয়ে, তো এখন নিয়ে আসবে। এই যে তনু, হ্যাঁ নিয়ে আয়, নিয়ে আয়।
ওই যে বাবা রে, ওই যে বাবা রে, কি হয়েছে, কি হয়েছে, কি হয়েছে বাবা? ওরে বাবা রে, কি হয়েছে, কি হয়েছে মাথায়, কি হয়েছে? ওরে বাবা, ওরে বাবা, ওরে বাবা।
সকালবেলা ভাত খাওয়া দাওয়া করে তারপরে সবাই মিলে একটু শুয়েছিলাম, কারণ এই রোদের মধ্যে কোথাও বেরোনোর থেকে শুয়ে থাকাই ভালো, তাই না বন্ধুরা? তো তারপরে এই যে দেখো অনু আর আমি এখানে বসেছি আম মুড়ি খাওয়ার জন্য। দুপুর হয়ে গেছে আর তনুও ঘুমিয়ে গেছে, তো সেই জন্য এখানে আমি 4টে আম ছিলে নিয়েছি। আর অনুর বাবাকে বললাম আম মুড়ি খাবে নাকি, কিন্তু খাবে না, তো সেই জন্য আমরা মা মেয়ে মিলেই খেয়ে নেবো। আর ভাইয়ের না জ্বর এসছে, তো সেই জন্য ভাইও আর এখন আম খাবে না, আম মুড়ি খাবে না, তো আমরা মা মেয়ে মিলেই খাবো।
দুটাই নে, আমি মাখে দিব।
তো অনু জেদ করছিল একটাই আম খাবে সেই জন্য, তো আমি বললাম দুটো দিয়ে ভালো করে মেখে খা, তাহলে ভালো লাগবে।
ছি বলতে হয় না।
তো আমি মেখে দেবো ওকে। আর ও না ভালো করে চটকে মেখে দিলে খেতে চায় না, কেমন ওর ঘেন্না লাগে সেই জন্য।
ভালো।
তো আমি এভাবেই গোটা গোটা করেই দিচ্ছি ছিলে শুধু আমটাকে, মানে মাংসগুলো ছুটিয়ে দিচ্ছি, ও একা একাই খেয়ে নেবে। তো এইভাবে করেই দিলাম। আর আমার আম মুড়ি খেতে না আমারও খুবই ভালো লাগে।
না। আটি। আটি। হ্যাঁ। আস্তে করে খাও। হ্যাঁ, ভালো খেতে।
আম মুড়ি খাওয়া দাওয়া করে তারপর আবার শুয়েছিলাম আমরা, সারাদিনে আর কোনো কাজ নেই। তারপরে বিকেলবেলা অনুর বাবা গিয়েছিল বাজারে, বাজার থেকে মাছ নিয়ে এসেছিলো। তো মাছের ডিমও নিয়ে এসেছিলো, মাছের মধ্যে মাছের ডিমটা ছিল তো নিয়ে এসেছিলো। আর এদিকে আমি ভাত বসিয়ে দিয়েছিলাম বিকেলবেলায়, কারণ রাতে তো রান্না করব না, রাতেরটা রান্নাটা বিকেলবেলায় করে রাখবো সেই জন্য। আর এখানে দেখো আমি আলু কাটতে বসে পড়েছি। আলু নাকি আলু দিয়েই খাবে, মাছ দিয়ে আলু দিয়ে ঝোল খাবে মাছের, তো সেই জন্য আলু কাটতে বসে পড়েছি। আর নিয়ে এসছে হচ্ছে টমেটো, আজ অনেক দিন পরেই টমেটো নিয়ে আসলো। তো টমেটো, আলু, পেঁয়াজ এগুলো দিয়েই মাছের ঝোল করব। তো একটু সিম্পল রান্নাই করব, আর বেশি কিছু রান্না করব না, ব্যাস এগুলোই করব।
তারপর দেখো
এখানে আমি মাছের ডিমের মধ্যে নুন হলুদ মাখিয়ে নিচ্ছি, নুন হলুদ দিয়েই খাবে বড়া, তো সেই জন্য এভাবেই মেখে নিয়ে মানে মাছগুলো ভাজবো। কিন্তু তার আগে না তনু খুব কান্নাকাটি করে, তো সেই জন্য তনুকে নিয়ে আমি বসেছিলাম। আর অনুর বাবাই কিন্তু মাছগুলো ভেজেছিল, আমি শুধু নুন আর হলুদ দিয়ে মেখে দিয়েছিলাম। দেখো এদিকে সন্ধে লেগে গেছে, আর ভাইয়ের শরীর ভালো নেই, না ছাড়া কিন্তু ভাই এসব সন্ধ্যাবাতি তারপরে পুজো দেওয়ার কাজটা ভাই করে, আমি যেহেতু পারি না আমার মেয়েকে নিয়ে সেই জন্য।
দাও, হ্যাঁ, নমো করো।
তো আজকে যেহেতু ভাইয়ের শরীর খারাপ সেই জন্য এই যে অনু দিয়ে দিচ্ছে সন্ধে।
হয়েছে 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 হয়েছে, নিয়ে এসো।
তো তোমরা কেউ কিছু মনে করো না, আমি ওকে শিখিয়ে দিয়েছি আর ও ভালোভাবেই দিয়েছে।
দাও, এখানে দিয়ে দিই। ওখানে দিতে হবে না।
তো তুলসী তলা তারপর ঠাকুর ঘরে পুজো দেওয়া হয়ে গেছে, মানে সন্ধে দেওয়া হয়ে গেছে।
দাও, ওখানে দেখাও, ওখানে দেখাও, ওখানে দেখাও।
তারপরে এই যে ঘরে আমার বাবা আমার দাদুর ছবি রয়েছে, সেগুলোতে আগে ধূপ দেখাই নিল, আর তারপরে আমাদের ঘরেও একটা ধূপকাঠি জ্বালিয়ে দিল। আর এই যে তনু ঘুমিয়ে পড়েছে, রাত হয়ে গেছে। আমি বিছানার চাদরটা চেঞ্জ করেছি সন্ধেবেলা, তো সেটাই তোমাদের সাথে একটু শেয়ার করে দিলাম। তনু ঘুমিয়ে পড়েছে, এখন আমরা ভাত খাওয়া দাওয়া করব। তো দেখে নাও এখানে আমি কি রান্না করেছি, কিচ্ছু করিনি। এই যে এখানে আছে মাছের ডিমের বড়া আর রয়েছে ভাত।
আর করেছি হচ্ছে আলু, মাছ, টমেটো দিয়ে ঝোল, ব্যাস এটুকুই। লাল লাল করে ঝোল করেছি, বেশ ভালোই হয়েছিল খেতে। তো এগুলো দিয়েই আমাদের আজকে রাতের খাওয়া দাওয়াটা সেরে নেব। তো চলো বন্ধুরা, আজকের ভিডিওটি ছিল এই পর্যন্তই। তোমাদের সাথে দেখা হচ্ছে নেক্সট ভিডিওতে। আর আমার ভিডিও ভালো লাগলে তোমরা অবশ্যই লাইক, কমেন্ট, শেয়ার করে দেবে। আর তোমাদের কাছ থেকে এটাই আশা করছি। তো চলো আজকের মতন এই পর্যন্তই।